হে হ্যালো এভরিওয়ান, আজকে কোথায় এসেছি?
পিংলার বুকে বিগ বাজেট লাক্সারি প্রিমিয়াম বিয়ে বাড়িতে।
যাকে পাবো না তাকে আমি কেন জানি না ভালোবাসি।
তো আজকে কিন্তু অনেক স্পেশাল গেস্ট আসতে চলেছে, ঠিক আছে?
সত্যি করে বলো না, করো না আমায় ছলো না, সত্যি করে বলো না, করো না আমায় ছলো না।
চলো এবার খাওয়ার স্টল কি কি রয়েছে সেগুলো দেখা যাক।
যার ছবি মনে কি যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, যার ছবি মনে কি যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়।
আজকে কিন্তু চলে আসছিলাম আমাদের পিংলা ব্লকের প্রেসিডেন্ট শেখ সবেরাতি স্যারের একমাত্র ছেলে সাহিলের রিসিপশন পার্টিতে।
বামনি আমি স্বপ্ন দেখি, মুখে কিছু পারি না যে বলিতে, আমার মনে
এখানে এতগুলো স্টল রয়েছে যে ঘুরে ঘুরে শেষই করতে পারছি না।
শুধু আমাকে ধরিতে বোবা মনে।
স্যার আজকে কেমন লাগছে আপনার সেটা বলুন।
দেখুন, অতিথি যারা এসছেন তারা যদি সন্তুষ্ট হয়, তারা যদি আনন্দিত হয়, সেটাই আমার আনন্দ। এটাই হচ্ছে আমার আনন্দ দেওয়া। সবাইকে আমি সম্মানের সঙ্গে আহ্বান করেছি আন্তরিকতার সাথে, তারা যদি সন্তুষ্ট হয় তাতেই আমি সন্তুষ্ট। মাত্র ছেলে শেখ সাহিল, উনারই বিয়ে।
হুম। আচ্ছা।
আর পরিবারে আমাদের একটি মাত্র মেয়ে, যদি হায়দ্রাবাদ থেকে পড়াশোনা করে এসছে, ল নিয়ে পড়ছে মেয়ে, ছেলে ফার্মাসিস্ট নিয়ে পড়াশোনা করছে।
আচ্ছা। আচ্ছা, তাহলে আজকে রিসিপশন পার্টি আর কি।
হ্যাঁ, রিসেপশন পার্টি।
আর আর বিশেষ অতিথি আজকে কে কে আসছে?
আমাদের সাংসদ দীপক অধিকারী আসছেন, মন্ত্রী মানসবাবু, মানস রঞ্জন ভূঁইয়া, শিউলি সাহা ম্যাডাম এবং অল ব্লক প্রেসিডেন্ট ঘাটাল সাংগঠনিক জেলার, পশ্চিম মেদিনীপুরের জেলা পরিষদের কর্মাধ্যক্ষরা সবাই, এবং বিশেষ করে প্রধান পঞ্চায়েত অনেকেই আছে, তারা সবাই পরপর আসছেন।
আচ্ছা, ঠিক আছে। এত এত মানে কাজের মধ্যে আপনার সময়টুকু দেওয়ার জন্য thank you so much.
Thank you আপনাদের সবাইকে, thank you সবাইকে।
হ্যাঁ হ্যাঁ, thank you.
ওই আজকে স্পেশাল গেস্ট কে আসতে চলেছে?
আমাদের সবার প্রিয় দেবদা।
কৃষ্ণ করলে লীলা আমরা করলে লীলা, কৃষ্ণ করলে লীলা আমরা করলে লীলা।
আমি আমি দাদাকে শুভেচ্ছা জানানোর জন্য কিছু বলছি।
না না মানে I wish them all the best and uh, all the best I wish them happy married life and ওদের আহ, বিবাহিত জীবন- জীবন যেন ভালো কাটুক, সুস্থভাবে কাটুক এবং একে অপরের প্রতি যেন বিশ্বাস যেন অটুট থাকে, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করছি। এবং সাবিত্রীদা আমার খুবই খুবই কাছের মানুষ, বৌদিকেও আহ, অনেক অনেক শুভেচ্ছা, কংগ্রাচুলেশনস। এটা আমারই একটা বাড়ি, কারণ লাস্ট দশ বছর ধরে, বারো বছর ধরে তো এটা আমারই ভাইয়ের বা আমারই ভাইপোর বিয়ে হচ্ছে, তো সেজন্য এখানে আসা এবং thank you so much for inviting us, thank you.
এইটাই দেখে
চোখ ভরে আজ তোমায় দেখি, তবু যে স্বাদ মেটে না। তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি।
ম্যাম, কোথা থেকে আসা হয়েছে?
পিংলা গঙ্গাদাস চক।
কেমন আজকে ডেকোরেশন যে কিরকম লাগছে আপনার?
খুব দারুণ লাগছে, আলাদা অনুভূতি, খুবই আনন্দময় জিনিস এবং দেখে আপ্লুত হচ্ছি।
খুব
অনুষ্ঠানের সঙ্গে নিজেকে যুক্ত করতে পেরে নিজেকে আনন্দিত অনুভব করছি।
Thank you so much. সবই তো হলো, এবার খাওয়া দাওয়া করি চলো।
আমি মন দিয়েছি, মনটা নিতে চাই একটু তোমার ডাকছি কাছে, তাই আমি অনেক দেখে শুনে নিয়েছি মেনে।
মতো সঙ্গী।
সন্দীপ, খাবার দাবার কেমন লাগছে?
আরে অতিরিক্ত ভালো।
ভালো তো?
হুম, আরে মন থেকে, সব থেকে।
কি মন থেকে বলছো না এমনি বলছো? ঘাম দিয়ে দিচ্ছে যে খেতে খেতে।
ওই জন্যই তো বলছি ভালো, একদম।
ভালো তো? বাহ। তো আস্তে আস্তে খাবার ভালো লাগছে তো নাকি? কেমন লাগছে?
তিনবার মটন নিলাম, তিনবার।
তিনবার? বাহ, এবার লেজেন্ড তো।
আগে নিজের পাত্রটা দেখা, খা আগে, তারপর ভিডিও করবি।
দিনের শেষে আসছে নেমে রাত, শক্ত হাতে ধরছি মোরা হাত, নেই তো ছাড়া ছাড়ি, নেই তো কোনো আর, যখন তোমায় কাছে পাই। আমি মন দিয়েছি।
দাদা, আজকে খাসি কত পরিমাণ ছিল?
খাসি প্রায় চার কুইন্টাল মতো খাসি রান্না।
চার কুইন্টাল।
হ্যাঁ, প্রায় চার কুইন্টাল খাসি। এছাড়াও চিকেন ছিল প্রায় ছ কুইন্টাল।
তার সঙ্গে
হ্যাঁ, মাছ ছিল কাতলা মাছ প্রায় দু হাজার পিস। হ্যাঁ, এছাড়াও ভেটকি মাছ, চিংড়া মাছ
মানে আজকে টোটাল কত জনের মানে প্রোগ্রাম ছিল, কত জনের?
প্রায় আড়াই হাজারের ওপর।
আড়াই হাজারের ওপর। মানে পিংলা এর থেকে আরো কোথাও বড় বড় বিয়ে বাড়ি হয়েছে না এটাই ফার্স্ট টাইম?
আমরা আপাতত এটাই প্রথম পিংলার বুকে। বাইরে আমরা অনেক কাজ করেছি, বা পিংলার বুকে এটা আমাদের কাছে খুব বেশি লোকের যেটা বলে আয়োজন, এটা বড়ই।
হ্যাঁ, আচ্ছা, thank you so much.
ধন্যবাদ।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা প্লিজ কমেন্ট করে শুভঙ্করকে জানাবে, ঠিক আছে?